প্রচণ্ড গরমে স্বস্তি ফিরে আনতে এই প্রাণ জোড়ানো ডেজার্ট চাই। তবে যদি এটা বাসায় বানানো হয়, ওফ সেই ইয়াম্মি করে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। একটা সময় ছিল সাবুদানা রুগীর খাদ্য, এখন কিন্তু আমরা ভিন্ন রকমের ডেজার্ট তৈরি করতে পারি এই নর্মাল খাবারটা দিয়ে। নর্মাল খাবারটা অসাধারণ করে ফেলবো। এখানে অলমোস্ট হচ্ছে এক কাপের থেকে একটু কম বেশি হবে, আমি আন্দাজ মতো নিয়েছি সাবুদানা। এখন পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আমরা সবাই জানি সাবুদানা কষলিয়ে ধোয়া যায় না, তাই আমি উপর থেকে পানিটা ভালো করে ফেলে দিয়ে এক দুই মিনিটের মধ্যেই দেখতে পাচ্ছেন একেবারে নরম হয়ে গিয়েছে। এখন সঙ্গে এক চিমটি লবণ, স্বাদ মতো চিনি দিয়ে হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিব। সাবুদানা দিয়ে এত মজাদার ডেজার্ট তৈরি হয়, এটা একেবারে না করলে বিশ্বাস করা কঠিন। এত মজাদার ডেজার্ট একেবারে প্রাণ জুড়িয়ে যাবে। এটা এনজয় করেছি, হাতের মধ্যে দলা পাকানোর পরে একা একা পড়ে যায়, খুব ভালো লেগেছিল। চুলায় চলে আসলাম, হাফ লিটার মিল্ক ভিটা বসিয়ে দিয়েছি। সঙ্গে দিচ্ছি এক টেবিল চামচ ঘি, সঙ্গে দিব পরিমাণ মতো দুই চামচ চিনি। সুগারটা আপনাদের ইচ্ছা মতো কে কতখানি মিষ্টি পছন্দ করেন তার উপর নির্ভর করবে। সঙ্গে দিচ্ছি এক চিমটি লবণ দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে চলে যাচ্ছি ডেজার্ট তৈরির জন্য। অল্প একটু নিয়ে হাতের তালুতে ঘি মেখে একদম ঠিক এরকম গোল করে একটা শেপ দিয়ে মাঝখানে পেন্সিল দিয়ে একটু ফুটা করে দিয়েছি। জাস্ট হচ্ছে এটা একটা শেপ, আপনারা আপনাদের নিজস্ব শেপে তৈরি করতে পারেন। আমি আমার মতো করে রিং রিং করে তৈরি করেছি। একে একে সবগুলো করে নিব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, দেখেই মনে হচ্ছে খাবারটা কিন্তু অনেক বেশি মজা হবে। আসলেই সত্যি এটা এত বেশি মজা হয়েছে। এখন একে একে সবগুলোকে গরম দুধে দিয়ে দিব। সবগুলো আমার এখনও বানানো হয়নি, সবগুলো বানানো শেষে বাকিগুলো সঙ্গে দিয়ে এখন আমি এটাকে বয়েল করব দশ মিনিটের মতো রান্না। একেবারে অল্প উপকরণে অল্প কষ্টে এত সহজে ডেজার্ট তৈরি করা যায়, বাসায় একবার হলেও এটা ফ্যামিলি মেম্বারদেরকে করে অবাক করে দিবেন। একেবারে ফ্রিজে দশ মিনিট রেখে একদম ঠান্ডা করে করে এটা যখন খাবো এত বেশি মজার হবে। দেখতেই পাচ্ছেন দেখতে কত ইয়াম্মি হয়েছে।
এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা মজা লাগলে, ভালো লাগলে, দেখতে সুন্দর লাগলে, যদি কোনো অংশ একটু আপনাদের পছন্দ হয়ে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এরকম অসাধারণ রেসিপি একবার বাসায় তৈরি করে খাবেন, দেখতে পাবেন সবাই অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছে আপনার উপর। যাকে একবার এটা খাওয়াবেন সে প্রতিবার আপনার কাছে এটা খেতে চাইবে। এই হচ্ছে আজকের ডেজার্টের ফাইনাল লুক। দেখতে তো ইয়াম্মি হয়েছে, খেতে তো আরও বেশি ইয়াম্মি হয়েছে। এখন থেকে আমি এটা প্রতিদিন বানিয়ে খাবো। আমার এত বেশি মজা লেগেছে এটা খেতে। এটা এতটা সফট হয় আর এটা ফ্রিজে রাখার পরে ঠান্ডা ঠান্ডা খেতে ভীষণ মজা লেগেছে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। একেবারে সত্যি করে বলবেন আজকের ডেজার্টটা কেমন হয়েছে দেখতে। আর এরকম অল্প সময়ের মধ্যে যদি ডেজার্ট তৈরি করা যায় তবে আমরা কেন এটা করব না বলেন? আমরা রেস্টুরেন্ট থেকে বিভিন্ন খাবার অনেক দাম দিয়ে কিনে খাই, সেটা যদি বাসায় এরকম নর্মাল উপকরণ দিয়ে তৈরি করা যায় তবে এটা কিন্তু সেই সেরা স্বাদে তৈরি হয়। আর এরকম খাবার খেলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যেটা রোগীর খাবার ছিল সেটা কিন্তু এখন বড়দের, বড় লোকের প্রতিটা বাসায় বাসায় কিন্তু ইয়াম্মি ইয়াম্মি করে খাওয়া হচ্ছে এই ডেজার্ট। নতুন আর একটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।